হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো দু বিকেল চারটের মতো। তো এখন থেকেই ব্লগ স্টার্ট করছি। আজকে আর সকাল থেকে ব্লগ স্টার্ট করা হয়নি। তো হচ্ছে হলো তোমার কিছুটা গাফিলতিও বলতে পারো। তো আজকে সকাল থেকে মানে তেমন কিছু সমস্যা ছিল না যে ব্লগ স্টার্ট করতে পারবো না। তো ভিডিও তাড়াতাড়ি ছেড়ে দিয়েছিলাম তোমাদেরকে। তো তারপরে রান্না বান্না করতে চলে এসেছিলাম, তো আর হয়ে ওঠেনি জানো তো। এবার হচ্ছে হলো তোমার যাই হোক, উঠেছিলাম ওই সাড়ে আটটার দিকে। উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিচে গেলাম, গিয়ে দোকান খুলে নিয়ে দোকানের সব কাজকর্ম কমপ্লিট করে চা বিস্কুট খেলাম। আর দোকানে তো ঠাকুরকেও তো পুজো দিতে পারছি না, জল মিষ্টি দিই না, তো হচ্ছে হলো এমনি আলাদা জায়গায় করে ধূপটা দেখিয়ে নিই, মানে হচ্ছে ক্যাশ বাক্সে আর দাঁড়িপাল্লায় দেখিয়ে একটা আলাদা সাইডে করে রেখে দেওয়া হয় ধূপটা। তো সেটা করে এমনি দৌড়ে জল টল দিয়ে নিয়েছিলাম, সব কিছু করে তারপরে খাওয়া দাওয়া ওই চা বিস্কুট খেলাম। খেয়ে তারপরে চলে এসেছিলাম রান্না করতে। রান্না করেছিলাম হচ্ছে হলো তোমার ভাত, আর হচ্ছে হলো তোমার যেহেতু নিরামিষ খেতে হবে ওর জন্য মুগের ডাল করেছিলাম, আর হচ্ছে হলো তোমার কুমড়ো ভাজা, আর হচ্ছে তোমার এই যে হলো কী করলাম, ও পালং শাক, আর হচ্ছে হলো তোমার ওই আলুর দম। তো এগুলোই করেছিলাম। তো পালং শাক বলছে নাকি খেতে নেই, তো এবার আমি তো জানতাম না, বাবা কালকেই এনেছিল পালং শাক, এবার ফ্রিজে ছিল, আমি ওর জন্যে করে নিয়েছি। তো তারপরে শুনলাম যে শাক নাকি খেতে নেই। তো হচ্ছে হলো তোমার আর বাবা আনবে না, তো হচ্ছে হলো আর করাও হবে না। তো আজকে ভুল করে করে ফেলেছি, তো কী করবো বলো, তার জন্যেই। তা সবাই বলছে যে না জেনে করলে কিছু হয় না, ওতে কোনো অসুবিধা নেই, খাওয়া যায়। আর সব থেকে বড়ো কথা কী বলো তো, এটা আমাদের একদম ক্লোজ না তো অতটাও, তো হচ্ছে হলো এমনি শরীরের মধ্যে দুঃসম্পর্কের অতটাও মানে অসুবিধা নেই, ধরা ছোঁয়ার মধ্যে পড়ে না, ঠিক আছে। তো যেটুকু যা মানা সেটুকু মানলেই হলো। এবার অজান্তে কিছু করলে সেটা তো আর মানে ধরার মধ্যে পড়ে না, তাই না বলো। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো তখন প্রায় দশটা মতো বাজে। তো তারপরে আমি এগারোটার দিকে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত আর ডাল। খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার ওই আর আলু কুমড়ো, এই কুমড়ো ভাজাটা আর নিইনি, কুমড়ো ভাজা আমি খাই না, ওর জন্যে আর মুগের ডাল দিয়ে আমার শুধু শুধুই খেতে ভালো লাগে। তো হচ্ছে হলো তোমার ওটাই করেছিলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে দোকানে ছিলাম, এই যে দোকান বন্ধ করে গেলাম বাজারে। বাজারে হচ্ছে হলো তোমার মাল আনার ছিল দোকানে, সব মাল টাল নিয়ে আসলাম। বাজারে যাওয়ার আগে একবার ভেবেছিলাম যে ব্লগ স্টার্ট করবো, তো তারপরে এবার দুটো পার্সেল আসার ছিল, পার্সেল দুটো এসে ফোন করছিল বাড়ির কাছে, ওর জন্যেতে তাড়াহুড়ো করে একেবারে নিচে নেমে গেছি, রেডি হয়ে গেছিলাম তখন, তো একেবারে ওইভাবে টানে বাজারে চলে গেছিলাম, তার জন্য আর তখন ব্লগ স্টার্ট করা হয়নি। তারপরে এই যে বাড়ি আসলাম সাড়ে তিনটের দিকে, তো বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম, এই সরি বাড়ি এসে একটুখানি রেস্ট নিয়ে চান করতে গেলাম। চান করে এসে তারপরে হচ্ছে হলো পুজো দেওয়ার ব্যাপার তো নেই, তো খাওয়া দাওয়া করতে গেলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, পালং শাক আর আলুর দম, আর একটু ডালও নিয়েছিলাম।
তো এই যে খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম। আর হচ্ছে হলো তোমার ওই ডালটা রয়েছে, তো ডালটা আর দেখি ওই যে ধনে পাতা রয়েছে কিছুটা, তো দেখি কাল যদি বড়া করতে পারি রাত্রে, তো ডাল আর বড়া দিয়ে খাওয়া হয়ে যাবে রাতে, ঠিক আছে? এরকমই প্ল্যান করেছি। আর এইদিকে দেখো দুটো পার্সেল এসছে, তো এই পার্সেল দুটো কিন্তু আমার অর্ডার করা না, ঠিক আছে? তো একটা হচ্ছে হলো মানে আমার অর্ডার করা, বাট আমি টাকা দিইনি, টাকাগুলো দিয়েছে হচ্ছে হলো তোমার একটা দিয়েছে আমার বন্ধু হচ্ছে হলো তোমার আমাকে, আর একটা দিয়েছে আমার দাদাভাই যাওয়ার আগে, ঠিক আছে? তো হচ্ছে হলো তোমার ও পেমেন্ট করে দিয়ে গেছিলো, তো দেখেওছে এটা। তো এখন এগুলোই খুলবো, ওপেন করবো। তো চলো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? তো চলো এখানটায় রাখি ফোনটা, এখানটায় রাখলে দেখতে পাবে। দাঁড়াও আমি কাঁচিটা নিয়ে নিই, ঠিক আছে? তো দেখো এই যে একটা হচ্ছে হলো তোমার এখানটায় কি আছে দেখি, দাঁড়াও কাটি আগে, না কাটলে বুঝতে পারছি না। এটা হচ্ছে তোমার একটা ওই কাপ অর্ডার করেছিলাম, সেই কাপটাই হবে খুব সম্ভব। এই কাপটা দিয়েছে ওই বন্ধুটা, ঠিক আছে? ওই বন্ধুটার থেকে নিয়েছিলাম। মানে আসলে কী বলতো, কিছুই না, এমনি অর্ডার মানে দেখছিলাম স্ন্যাপডিল থেকে অর্ডার করা এগুলো। এবার ওরা দুজনেই ছিল দোকানে, এবার আমি আড্ডা মেরে করে বলছি ভালো লাগছে বেশ, এগুলো নিলে হয় বলে বন্ধুটাকে বলছি যে হচ্ছে হলো এটা নেবো এরকম হচ্ছে হলো তোমার, আমি আড্ডা মেরেই বলেছি, বলছি কিনা এটা টাকা তুই পেমেন্ট করবি তাহলে আমি নেবো। বলছি হ্যাঁ নে, একবারেই বলছি, বলছি হ্যাঁ নে, আমি টাকা পেমেন্ট করে দিচ্ছি। তো সাথে সাথে দিয়ে দিয়েছিলো, তো তারপরে আমি অর্ডার করে দিয়েছিলাম, ঠিক আছে? তো এই যে এই কাপটা এসছে, তো কেমন হয়েছে সবাই জানিও অবশ্যই, ঠিক আছে? তো এই দেখো এটা কি প্রোবট, প্রোবট, এই দেখো, এই দেখো এরকম এই যে স্টিল টাইপের আছে ভেতরটা, আর এই যে এইরকম, ঠিক আছে? তো বেশ ভালোই লাগলো দেখতে, তো তার জন্যে আর এই যে দেখো একদম কিন্তু এরকম ঢাকা দেওয়া আছে, ঠিক আছে? তো এরকমই কাপটা কেমন হয়েছে সবাই জানিও অবশ্যই কমেন্ট করে। তো দেখো এতটা সুন্দর, আর কালারটাও কতটা সুন্দর, মানে ওই যে সেই অফ হোয়াইট কালার যেটা হয় না, ওই কালারটা, ঠিক আছে? তো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এই যে দেখো এরকম ঢাকা দেওয়া এরকম। তো এটা একটা নেওয়া হয়েছে, এটা তো ওই বন্ধুটা দিয়েছে বললাম তোমাদেরকে। আর এই যে দেখো দাদার কাছ থেকে একটা এই যে এই বোতলগুলো নিয়েছি। এই বোতলগুলো অনেক দিনই রেখেছিলাম আমি, দেখি মাঝে মধ্যে অনলাইনে যে তোমার আসে, মানে পেজ খুললে তো চলে আসে ওরকমই। এবার তারপরে ওই যে তোমার দাদার ছেলের জন্মদিন হলো না, জন্মদিনে পেয়েছে, এবার ওই তখন গিফট খুলতে গেছিলাম, দেখেছিলাম, তারপর থেকে আরও বেশি করে মনে হচ্ছিলো যে একটা নেবো নেবো করে। এবার এটার কথা দাদাভাইকে বলছিলাম, এবার ও বলছে যে নে আমি পেমেন্ট করে দিচ্ছি, ও সাথে সাথে পেমেন্ট করে দিয়েছিল, ঠিক আছে? তো এই যে দেখো নেওয়া হয়েছে এই যে এটা। তো দাঁড়াও একেবারে ওপেন করেই দেখাই তোমাদের।
এটাও অফ হোয়াইট কালার এসছে, দুটোই সেম সেম হয়ে গেছে, দেখো দুটোই সেম সেম। তো এটাও এরকম সুন্দর, দেখো এটার মধ্যে কিন্তু একদম সেই ফ্লাক্স টাইপের ইয়ে করা আছে, আর বেশ ওয়েটিও আছে, কালারটা এমনই। তো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর দাদাভাই তুইও যদি দেখিস ব্লগটা তো তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিস। তো এই যে তোর গিফটটা কিন্তু চলে এসেছে, ঠিক আছে। তো এই যে দেখো দুটো গিফট, তো কেমন হয়েছে সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো এই যে দুটো শখের জিনিস, তো হচ্ছে হলো তোমার দুজন দিল আমাকে, তো আমি খুবই খুশি হয়েছি গিফট দুটো পেয়ে, তো আমারও খুব ভালো লাগছে, ঠিক আছে। তো দেখো আর একবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো এরকম আছে বোতলটা, আর এই যে হচ্ছে হলো তোমার কাপটা, ঠিক আছে। তো এই যে এরকম আছে হলো তোমার কাপটা। তো হচ্ছে হলো সত্যি খুবই ভালো লাগছে আমার। তো তোমাদেরও কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো চলো এগুলো এখন গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে একটু রেস্ট নিই, তারপরে আবার দোকানে যাব। তো চলো ব্লগটা ওখান থেকে স্টার্ট করলাম, সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি তাহলে।
তো দেখো বন্ধুরা, তারপরে এই যে দাদা যেই রেস্টুরেন্টে কাজে গেছে, তো সেই রেস্টুরেন্টটারই ছবি হচ্ছে হলো ভিডিও পাঠিয়েছিল আমাকে, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি, তাই শেয়ার করে দিলাম। দেখো কতটা সুন্দর লাগছে, আর ডেকোরেশনটাও কতটা সুন্দর করা। এখানে কিন্তু এই যে সব গেস্টরা বসবে সেই ব্যবস্থাই করা আছে। আর চারিদিকে ডেকোরেশনও দেখেছো কত সুন্দর। আর এই দিকটা দেখো বাইরে, এই দিকটাও কিন্তু গেস্ট বসারই জায়গা। তো কেমন লাগলো সবাই জানিও অবশ্যই কমেন্ট করে। তো তারপরে দেখো একেবারে এখন চলে আসলাম রাত্রিরে। তো এখন বাজে কিন্তু রাত দশটা মতো, ঠিক আছে। আজকের হচ্ছে হলো তোমার ব্লগটা একটু ছোট মানে অন্যরকমই হয়ে গেল, সারাদিন সেইভাবে তোমাদের সামনে আসতে পারলাম না, তো তার জন্যে সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। তো হচ্ছে হলো তোমার এক দুদিন না এমনই হয়ে যায়, কি আর করবো বলো, সারাদিন ব্যস্ততার মধ্যে আর হয়ে ওঠে না। তো আজকেও ছিল তেমনই একটা দিন, তো তার জন্যে তো আর হয়ে ওঠেনি। ওই যে সেই ব্লগ স্টার্ট করলাম ওই সময়ই তোমাদের সঙ্গে অনেকটা বক বক করেছিলাম, তো তারপরে আর আসা হয়নি। রেস্ট নিয়ে তারপরে তো দোকানে চলে গেলাম, গিয়ে দোকানে মাল গুছানো, দোকান খোলা, সন্ধে দেওয়া সব কিছু করে চা বিস্কুট খেয়ে এই যে দোকানদারি করে দশটার সময় ঘরে আসলাম। তো ঘরে এসে এই যে দেখো হবে হচ্ছে হলো তোমার ধনে পাতার বড়া করবো একটু ডালের পাতে খাওয়ার জন্যে। তো তোমাদেরকে তো মনে হয় দুপুরে বলছিলামও।
তো সেটাই করার জন্যে এখানে ধনেপাতা কুচিয়ে নিয়েছি, আর দিয়েছি বেসন, একটু কর্নফ্লাওয়ার, আর হচ্ছে হলো তোমার শুনেছি কর্নফ্লাওয়ারটা দিলে একটু মচমচে হয়, তো তার জন্যেই কর্নফ্লাওয়ারটা দিই। আগের দিনও করেছিলাম, দিয়েছিলাম, ভালো মচমচে হয়েছিল। তো তোমরাও যদি কেউ না দিয়ে থাকো একদিন দিয়ে দেখতে পারো, ভালোই মচমচে হয় জানো তো। আর দিয়েছি রেগুলার যেই মশলা, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই সব কিছুই দিয়ে এখন বেসন দিয়ে ধনেপাতা দিয়ে আর সব কিছু দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো দেখো এখানে মাখানো কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে বড়াগুলোকে ভাজতে দেব। তো দেখো আমি কিন্তু বড়াগুলোকে অলরেডি তেলের উপরে দিয়ে দিয়েছিলাম, এক পিট করে কিন্তু বড়াগুলো সবকটা ভাজাও হয়ে গেছে। এখন এই যে একে একে হচ্ছে হলো তোমার বড়াগুলোকে উল্টে দেব। তো বড়াগুলো ভাজা হতে থাক, আর হচ্ছে হলো তোমার তারপরেই কিন্তু আমি এগুলোকে নামিয়ে নেব, ঠিক আছে। তো এই যে অল্প কটাই করলাম, বেশি একটা করিনি। রাত্রিরে শুধু আমি আর দিদি দুজনে খাবো, তার জন্যেতে হচ্ছে হলো এই তাই বেশি, তাই না বলো? এতটাও লাগে না, দুটো দুটো করেই হলেই হয়ে যায়। তো হচ্ছে হলো তোমার ওর জন্যেতে আর বেশি করিনি, তাও তো ধনেপাতা যতটা নিয়েছি ততটা হাফটা নিলাম, নিয়ে হচ্ছে হলো তোমার এই যে এই বড়া কটা করলাম, আর হাফটা রেখে দিয়েছি, কালকে রান্নায় ইউজ করতে পারবো। আজকে যেমন ওই যে মুগের ডাল আলুর দম করেছিলাম, তো ওগুলো কিন্তু সবই নামানোর সময় আমি কিন্তু হচ্ছে হলো তোমার ধনেপাতা অ্যাড করেছিলাম। তো ধনেপাতার ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে, তো তার জন্যই আমি একটু অ্যাড করি। আর এই যে শীতকালটায় তো পাওয়া যায়, ওর জন্যেতে খুব ভালোই লাগে, আমি কিন্তু সবসময়ই দেওয়ার চেষ্টা করি। তো দেখো আর এই যে এইদিকে ডালটাকে গরম হতে দিয়েছি, তো এটা কিন্তু ওই যে মুগের ডালটা, তো ওই যে দেখো তোমাদের ধনেপাতার কথা বলছিলাম না, ওই যে দেখো ধনেপাতা দেওয়া আছে। তো এই যে এই ডালটুকু বেঁচে গেছে, তো এটা দিয়েই আমি আর দিদি এখন রাত্রিরে খেয়ে নেব, ঠিক আছে। তো তার জন্যে এই যে ডালটা গরম করে নিচ্ছি, আর ওইদিকে ধনেপাতার বড়া আছে, আর কি লাগবে তাই না বলো। তো এই দিয়েই এখন খাওয়া দাওয়া করবো। তো আর এইদিকে বড়া কিন্তু আমি গ্যাসগুলো অফ করে দিয়েছি। তো এখন এই যে এগুলো তেল থেকে তুলে নিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আসছি।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রির এগারোটার মতো। তো আমি এখন ব্লগটা শেষ করতে আসলাম। তো ওই যে বড়াটা করে নিলাম দেখলে, তারপরেই হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করে নিলাম। তো হচ্ছে হলো তোমার ওই যে ডাল আর বড়া, এটাই খাওয়া দাওয়া করলাম। এবার না পেটের মধ্যে একটু টিস টিস করে যন্ত্রণা হচ্ছে জানো তো, মুগের ডাল খেয়েছি। তো হচ্ছে হলো মুগের ডাল আমার যেহেতু একটু গ্যাসের সমস্যা আছে, ওর জন্যেতে না মুগের ডালটা অ্যাভয়েডই করি, খাওয়া হয় না। তো হচ্ছে হলো খেয়েছি খেয়েছি আরও তিন বেলা খেলাম, বুঝলে তো। এবার বুঝতে পারছি না, জানি না কী হতে চলেছে, মানে কিছু সমস্যা যদি না হয় ঠাকুর ঠাকুর করে, কারণ হচ্ছে হলো ভয় ভয় লাগে জানো তো। একটা টাইম এই গ্যাসের সমস্যায় এত ভুগেছি না, মানে এখন জাস্ট ভাবলেই আমার যেন কেমন একটা হয় অস্বস্তি।
তো দেখি কালকে আর ভাবছি মুগের ডালটা করবো না, মটর ডাল টাল কিছু করবো ভাবছি। ওই দেখো একটু ডাল নিয়ে আসবো ভেবেছিলাম জানো তো, ভিজাবো ভেবেছিলাম কালকে ডালের বড়া দিয়ে আর হচ্ছে হলো আলু দিয়ে ঝোল করবো ভেবেছিলাম। মনে থাকে না, আর তাড়াহুড়ো করে হয় না, ভাল লাগে না। থাক, কালকে সকালে চিন্তা, কালকে সকালে করা যাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম, উপরে এসে গাছে জল দিয়ে আসলাম। গাছগুলোতে জল দিয়ে এসে আর এদিকে তো দিদি বিছানা করেই রেখেছে, তো এখন শুয়ে পড়বো। আর এই যে ব্লগটা শেষ করা হয়নি, তার জন্য ব্লগটা শেষ করতে আসলাম, ঠিক আছে। তো আর একটা কথা তোমাদের আর একবার ভালো করে হচ্ছে হলো তোমার মানে ইয়ে ক্লিয়ার করে দিই। তো হচ্ছে হলো তোমার ওই যে গিফটের জিনিসগুলো যেগুলো তোমরা দেখলে পার্সেল আসলো, তো ওইগুলো কিন্তু তোমরা কেউ খারাপভাবে নিও না। আমি কিন্তু ওইগুলো কার মানে দাদা ভাইয়ের থেকে বলো, বন্ধুর থেকে বলো যে চেয়ে নিয়েছি এমন কিন্তু কোনো ব্যাপার না। আমি কারোর কাছ থেকে কোনোদিনও কিছু চেয়ে নিই না। কেউ যদি উপচে আমাকে কেউ কিছু দেয় তো আমি সেটাও মানে হচ্ছে হলো অ্যাভয়েড করার চেষ্টা করি, নাই করি। তো যখন একদম পুরো মানে হয় না, সে জোর করেই থাকে, মানে সে ঠিক করেই নেয় দেবে, তখনই দেয়, মানে নিতে হয়, এরকম একটা ব্যাপার। নাই কিন্তু আমি সচরাচর কারোর কাছ থেকে কিছু নিতে চাই না জানো তো। আর সেই জায়গা থেকে আমার এই যে দাদাই কত সময় আমাকে বলে যে হচ্ছে হলো তোমার আমি তোর কাছে সব কত সময় আবদার করে কিছু চাই, তো হচ্ছে হলো তোমার তুই আমার কাছে কিছু চাস না, তুই আমার থেকে ছোটো হোস, তুই আমার কাছে কিছু চাস না, এরকম করে বলে। চাবি কোনটা ভালো লাগে বলবি, এরকম বলতে এই আসার আগে কতবার বলেছে জানো, এখান থেকে কী নিয়ে যাবো বল, কী নিবি বল, এরকম। সেম এখন এই যে দিদিভাই, দিদিভাইও তাই সেম, ভাই এখান থেকে কী নিয়ে যাবো বল, কী নিয়ে যাবো বল, এরকম করে। আমি কিন্তু নেই না, দিদিভাইও আমাকে চিনে গেছে অলরেডি অনেকটাই, আর আমার দাদাভাই তো আমাকে ছোটো থেকেই চেনে, ঠিক আছে। আর আমার ওই বন্ধুটাও মানে জানে। তো হচ্ছে হলো তোমার আমি এরকম সচরাচর করি না, আমার নিজেরই না এখন কেমন মনে হচ্ছে যে কেন নিলাম, আর এইটুকু এইটুকু টাকার জিনিস আমি নিজে নিলেই হয়ে যেত, কেন আবার ওদেরকে বললাম, এইসবই এখন মনের মধ্যে কেমন একটা হচ্ছে। তো হচ্ছে হলো যতই হোক তাও দাদাভাইয়েরটা ঠিক আছে, এবার বন্ধুর কাছ থেকেও একটা নিয়েছি, মনে হচ্ছে না ও কি কিছু মনে করছে, ও কিছু মনে করছে না তো এরকমই, কিন্তু জানি ও কিছু ভাবছে না, ও কিছু ও একবারেই আমাকে বলেছে ঠিক আছে নে আমি দেবো বলেই দিয়ে দিয়েছে, ঠিক আছে। দাদাভাইও যেমন সেম দিয়ে দিয়েছে, ও দিয়ে দিয়েছে। তো সেই জায়গা থেকে নিয়েছি, মানে তোমরা কেউ এমন ভেবো না যে আমি কারো কাছ থেকে মানে ওদের কাছ থেকে চেয়ে নিয়েছি বা জোর জুলুম করেছি, এমন কোনো ব্যাপার কিন্তু না, ঠিক আছে। তো ওরাও আমি বলেছি, মানে আসল কথা হচ্ছে ওরাও আবদারটা একবারেই রেখেছে, আমি বলেছি আর ওরাও হ্যাঁ করে বলে দিয়ে দিয়েছে। তো দাদাভাইকে বলাও হয়নি, সন্ধ্যেবেলা ফোন করেছিল যে হচ্ছে হলো ওটা এসে গেছে, কালকে ব্লগে দেখে নিস, ব্লগে দিয়ে দিয়েছি। তো দেখি আবার রাতে তো ফোন করবে, তখন বলে দেবো।
ঠিক আছে? তো তোমাদের আবার বলছি, তোমরা কেউ কিন্তু এরকম খারাপভাবে নিও না ব্যাপারটা, যে আমি এরকম টাইপের মানে অন্যের থেকে মানে জিনিস নিয়ে ইয়ে করি, এরকম কোনো ব্যাপার না, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।